আপনার কি কখনো এমন মনে হয়েছে জীবনটা কেমন যেন হাতের মুঠো থেকে বালির মতো ঝরে পড়ছে? প্রতিটি সূর্যোদয় আর সূর্যাস্ত যেন নীরবে ঘোষণা করছে আপনার মূল্যবান আয়ু থেকে আরও একটি দিন হারিয়ে গেল। আমরা বাস্তবতার সাগরে ডুবে থাকি আর নিজেকে এই ভেবে সান্ত্বনা দেই যে এখনও অনেক সময় বাকি আছে। কিন্তু সত্যি কি আছে? আমাদের বুকের গভীরে হৃদয়ের স্পন্দনের সাথে এক অদৃশ্য ঘড়ির কাঁটা অবিরাম টিকটিক করে চলছে। সেই শব্দটা কি আপনি শুনতে পাচ্ছেন? ওটা হলো সময়ের শব্দ, যা ধীরে ধীরে আমাদের পৌঁছে দিচ্ছে জীবনের শেষ পরিণতির দিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় ভাই ও বোন, আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন একটি নির্দিষ্ট সময়ের পুঁজি দিয়ে। এই পুঁজি হলো আমাদের জীবন, আমাদের আয়ু। এটি এমন এক সম্পদ যা একবার ফুরিয়ে গেলে তা আর কখনো ফিরে পাওয়া যায় না। আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদের পেছনে ছুটতে গিয়ে প্রায় ভুলে যায় যে আমাদের সবচেয়ে বড় সম্পদ সময় অবিরাম ফুরিয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বাস্তবতার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। তিরমিজি শরীফে বর্ণিত একটি হাদিসে তিনি বলেন, আমার উম্মতের গড় বয়স ৬০ থেকে ৭০ বছর। তাদের মধ্যে খুব অল্প সংখ্যকই এই সীমা পার করতে পারবে। একবার ভেবে দেখুন, এই ৬০ বা ৭০ বছরের জীবন থেকে শৈশব আর কৈশোরের অবুঝ সময়গুলো যদি বাদ দিয়ে দেওয়া যায়, যা খেলাধুলা আর বেড়ে ওঠার মধ্য দিয়ে কেটে যায়, তাহলে বাকি থাকে কতটুকু? এরপর আমাদের জীবনের প্রায় এক তৃতীয়াংশ অংশ চলে যায় ঘুমের গভীরে। বাকি অংশটুকু থেকে যায় খাবার দাবার, জীবিকা অর্জন আর দুনিয়ার নানা দায়িত্ব পালনের সময়টুকু বাদ দিলে আমাদের হাতে আখিরাতের জন্য কাজ করার মতো কতটুকু সময় অবশিষ্ট থাকে? সময় এক বহমান নদীর মতো, যার স্রোত কখনো থেমে থাকে না। আমরা ঘুমিয়ে থাকলেও সময় তার গতিতে চলতে থাকে। আমরা আনন্দ উল্লাসে মত্ত থাকলেও সময় বয়ে যায়। আবার আমরা কষ্টে ভারাক্রান্ত থাকলেও সময় থেমে থাকে না। প্রতিটি মুহূর্ত আমাদের জীবন থেকে ঝরে পড়া এক একটি পাতার মতো, যা আর কখনোই সেই গাছে ফিরে আসবে না। অথচ আমরা এক অদ্ভুত গাফলতির মধ্যে ডুবে আছি। আমরা ভাবি আগামীকাল থেকে ভালো হয়ে যাব, পরশু থেকে সালাত আদায় করব, রমজান মাস এলে সব গুনাহ ছেড়ে দেব। কিন্তু সেই আগামীকাল কি আমাদের জীবনে আসবে? তার কোনো নিশ্চয়তা কি আছে? শয়তান আমাদের এই আগামীকালের আশায় ভুলিয়ে রাখে, আর ধীরে ধীরে আমাদের জীবনের শেষ দিনটি ঘনিয়ে আসে, যেদিন কেবল আফসোস আর হাহাকার করা ছাড়া আর কিছুই করার থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন। তিনি বলেছেন, পাঁচটি জিনিস আসার আগেই পাঁচটি জিনিসকে মূল্যবান মনে করো।
তোমার বার্ধক্য আসার আগেই যৌবনকে, অসুস্থ হওয়ার আগেই সুস্থতাকে, দরিদ্র আসার আগেই সচ্ছলতাকে, ব্যস্ত হয়ে যাওয়ার আগেই অবসরকে এবং তোমার মৃত্যু আসার আগেই জীবনকে। মুস্তাদরাকে হাকিম। এই হাদিসটি শুধু কয়েকটি বাক্য নয়, বরং এটি আমাদের পুরো জীবনের জন্য এক পথ নির্দেশিকা। যৌবনের শক্তি একদিন বার্ধক্যের দুর্বলতায় হারিয়ে যাবে। সুস্থতার নিয়ামত যে কোনো মুহূর্তে অসুস্থতার অন্ধকারে ঠেকে যেতে পারে। আজকের সচ্ছলতা আগামীকালের অভাবে পরিণত হতে পারে। আর আমাদের জীবনের সবচেয়ে বড় ধোঁকা হল এই অবসর সময়, যাকে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। আমরা ঘন্টার পর ঘন্টা অর্থহীন আড্ডা, সোশ্যাল মিডিয়া আর অপ্রয়োজনীয় বিনোদনে কাটিয়ে দেই, যা আমাদের আমলনামায় কিছু যোগ করে না, বরং বিয়োগ করে। কিয়ামতের দিন যখন আমাদের আল্লাহর সামনে দাঁড় করানো হবে, তখন প্রতিটি মুহূর্তের হিসাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন কোনো বান্দা এক পা বিন্দুও নড়তে পারবে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হবে। তাকে জিজ্ঞেস করা হবে তার জীবন সম্পর্কে, সে তা কোন কাজে ব্যয় করেছে, তার যৌবনকাল সম্পর্কে, সে তা কোথায় বিলীন করেছে, তার সম্পদ সম্পর্কে, সে তা কোথা থেকে উপার্জন করেছে এবং কোথায় খরচ করেছে, এবং তার জ্ঞান সম্পর্কে সে অনুযায়ী কতটুকু আমল করেছে। সেদিন আমরা এই অবহেলায় কাটানোর সময়গুলোর জন্য আমরা কি জবাব দেব? যে যৌবন আমরা আল্লাহর অবাধ্যতায় কাটিয়েছি তার জন্য কি কৈফিয়ত দেব? যে অবসরকে আমরা আখিরাতের পাথায় অর্জনের পরিবর্তে দুনিয়ার মোহে নষ্ট করেছি, তার জন্য আমরা লজ্জায় আর অনুশোচনার কোনো সীমা থাকবে না। কোরআনে আল্লাহ তাআলা সেই দিনের চিত্র তুলে ধরেছেন যখন অপরাধী কোনো ব্যক্তি আফসোস করে বলবে, ইয়া লাইতানি কাদ্দামতু লি হায়াতি, হায় আমার এই জীবনের জন্য যদি আমি কিছু অগ্রিম পাঠাতাম। সূরা আল ফাজর আয়াত 24। সেদিন এই আফসোস কোনো কাজে আসবে না। আমাদের পূর্বসূরি মহান সালাফগণ সময়ের মূল্য কতটা বুঝতেন তা আমাদের জন্য এক বিরাট শিক্ষা। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলতেন, আমি সেই দিনের ওপর এতটাই লজ্জিত যেই দিনের সূর্য ডুবে গেল অথচ আমার আমল বৃদ্ধি পেল না। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলতেন, হে আদম সন্তান, তুমি তো কয়েকটি দিনের সমষ্টি মাত্র। যখন একটি দিন চলে যায় তখন তোমার একটি অংশ চলে যায়। তারা প্রতিটি মুহূর্তকে আল্লাহর স্মরণে, জ্ঞান অর্জনে আর সৎকর্মে ব্যয় করার জন্য ব্যাকুল থাকতেন, কারণ তারা জানতেন এই সময় হল আখিরাতের ফসল বোনার একমাত্র সুযোগ। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনটিও ঠিক এমনই। এই যে নিঃশ্বাস নিচ্ছি আমরা, এটাই আমাদের সুযোগ। হয়তো পরের নিঃশ্বাসটা নেওয়ার আগেই আমাদের রূহ আজরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ হতে পারে। তাই আসুন আর দেরি না করি, সময়ের অপচয় বন্ধ করি, আমাদের দিনগুলোকে আল্লাহর ইবাদত দিয়ে সাজিয়ে তুলি। প্রতিদিন 5 ওয়াক্ত সালাত শুধু কয়েকটি রুকু বা সেজদা নয়, বরং এটি হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক ঐশ্বরিক সময় ব্যবস্থাপনা।
ফজর দিয়ে দিন শুরু করা, জোহর, আসর, মাগরিব ও এশার মাধ্যমে দিনের প্রতিটি ভাগকে আল্লাহর স্মরণে বেঁধে ফেলা, এটাই হলো সফলতার চাবিকাঠি। যখন আমরা সালাতের জন্য বের হব, তখন দেখবেন আল্লাহ আমাদের বাকি সময়গুলোতে বরকত দান করবেন। অপ্রয়োজনীয় কাজ থেকে মন উঠে যাবে এবং হৃদয় আল্লাহর দিকে ঝুঁকে পড়বে। জীবনের প্রতিটি মুহূর্তকে একটি মুক্তোর মতো মনে করুন। এটিকে অবহেলায় কাদামাটিতে ছুঁড়ে ফেলবেন নাকি যত্ন করে আখিরাতের জন্য সঞ্চয় করবেন, এই সিদ্ধান্ত আপনার। এই দুনিয়ার জীবন একটি পরীক্ষার হল, আর আমাদের সময় হলো সেই পরীক্ষার নির্ধারিত সময়। সময় শেষ হয়ে গেলে আর একটি অক্ষর লেখারও সুযোগ থাকবে না। তাই আসুন আমরা আমাদের রবের কাছে ফিরে যাই, প্রতিটি মুহূর্তকে কাজে লাগাই, যেন কিয়ামতের দিন আমাদের আফসোস করতে না হয়, বরং আমরা যেন বলতে পারি, হে আল্লাহ, তুমি যে সময় দিয়েছিলে আমি তার সদ্ব্যবহার করতে চেষ্টা করেছি। হে আমাদের রব, আমরা বড়ই গাফেল বান্দা, আমরা সময়ের মূল্য বুঝতে পারি না, জীবনের উদ্দেশ্যকে ভুলে গিয়ে জীবনের মোহে ডুবেছিলাম। হে আল্লাহ, আমাদের জীবনে যে সময়গুলো আমরা অবহেলায় নষ্ট করেছি তার জন্য আমাদের ক্ষমা করে দিন। আমাদের বাকি জীবনটুকু আপনার পথে চলার তৌফিক দিন। প্রতিটি মুহূর্তকে আপনার সন্তুষ্টি অর্জনের জন্য ব্যয় করার শক্তি দিন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের ওপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। আমাদের শেষ নিঃশ্বাসটি যেন ইমানের সাথে হয় এবং আমরা যেন আপনার সন্তুষ্টি নিয়ে আপনার কাছে ফিরে যেতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে, ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।